আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের 76 পৃষ্ঠার 4.1.1 বিভিন্ন গঠনের শব্দ খুঁজি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ে রয়েছে শব্দ বুঝি বাক্য লিখি। এর প্রথম পরিচ্ছেদ আছে সমাস, উপসর্গ এবং প্রত্যয়। তো যারা হচ্ছে এখন অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে। সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি। এর প্রথম পরিচ্ছেদে রয়েছে সমাস, উপসর্গ এবং প্রত্যয়। নিচের গদ্যাংশটি এস ওয়াজেদ আলীর লেখা একটি প্রবন্ধের অংশ। এটি লেখকের ভবিষ্যতের বাঙালি বই থেকে নেওয়া। এস ওয়াজেদ আলী 19 শতকের একজন সাহিত্যিক। তার লেখা অন্যান্য বইয়ের মধ্যে রয়েছে গুলদাস্তা, মোটরযোগে রাঁচি সফর ইত্যাদি। ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ, এস ওয়াজেদ আলী। মানুষ কেবল নিজের ব্যক্তিগত স্বার্থ নিয়ে থাকতে পারে না, সামাজিক স্বার্থের আকর্ষণও সে অনুভব করে। নিজের স্বার্থের এবং সামাজিক স্বার্থের কথা ভাবা তার পক্ষে স্বাভাবিক। স্বার্থপরতা আর পরার্থপরতা দুটি মানুষের প্রকৃতিগত, আর একে ভিত্তি করেই তার সমাজ জীবন গঠিত হয়েছে, তার নীতিবাদ রচিত হয়েছে। এখানে হচ্ছে আমরা কিছু শব্দ মার্ক করব, তোমরা এগুলো খেয়াল রেখো, আমাদের একটু পরেই লাগবে শব্দগুলো। তবে এই কথা সত্য যে কোনো কোনো মানুষের মধ্যে ব্যক্তিগত স্বার্থ বড় আকারে, কারোর মধ্যে সামাজিক স্বার্থ বড় আকারে দেখা দেয়। যাদের কাছে ব্যক্তিগত স্বার্থের মূল্য বেশি তারা ধনী হয়, বিষয় সম্পত্তি করে নিজেদের সুখ দুঃখ নিয়ে তারা ব্যস্ত থাকে। যাদের কাছে সামাজিক স্বার্থের মূল্য বেশি তারা দেশপ্রেমিক হয়, দশের মঙ্গলের জন্য সাধনা করে, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সেবায়, বিভিন্ন সামাজিক আদর্শের সাধনায় আত্মনিয়োগ করে। যে ওয়ার্ডগুলো আমি মার্ক করছি এগুলো খেয়াল করে, একটু পর আমাদের লাগবে, এই জন্যই কিন্তু করছি। হ্যাঁ, দেখো, বলা বাহুল্য এই শেষোক্ত শ্রেণীর মানুষের উপরই সমাজের মঙ্গল এবং উন্নতি নির্ভর করে। তাদের উৎসাহ এবং কর্মতৎপরতাই সমাজকে জীবনের উচ্চতর স্তরে নিয়ে যায়, আর তাদের অবসাদ ও নিরুৎসাহ সমাজের পতন এবং মৃত্যুর কারণ হয়। মানুষের পশুতে তফাৎ এই যে মানুষের জীবন চিন্তার দ্বারা এবং পশুর জীবন দৈহিক প্রয়োজনের তাড়নায় পরিচালিত হয়। মানুষ যত উচ্চে উঠতে থাকে, চিন্তার ভাবের প্রভাব তার জীবনে ততই বাড়তে থাকে। সভ্যতার বিকাশ এবং বিস্তারের মানেই হচ্ছে চিন্তার বিকাশ, ভাবের সম্প্রসারণ।
প্রত্যেক যুগেই মানুষ সামাজিক জীবনের একটা না একটা আদর্শ, একটা না একটা পরিকল্পনা নিয়ে তার বেষ্টনীর সম্মুখীন হয়েছে। মানুষের প্রকৃত ইতিহাস হলো তার মনের ইতিহাস, তার বিভিন্ন আদর্শের, তার বিভিন্ন পরিকল্পনার উৎপত্তি, বিকাশ এবং লয়ের ইতিহাস এবং তার বিভিন্ন আদর্শ এবং পরিকল্পনার দ্বন্দ্বের মিলনের সংমিশ্রণের ইতিহাস। এই যে দ্বন্দ্ব, সংমিশ্রণ আর মিলন, এই অবিরামভাবে চলেছে আর চিরকালই চলবে। এই দ্বন্দ্ব, এই সংগ্রামে সেই ভাব, সেই পরিকল্পনায় জয়ী হয় যা দেশ, কাল এবং পাত্রের উপযোগী। যে ধারণা বা পরিকল্পনায় এই উপযোগিতার অভাব ঘটে, সেটি শেষে পরাভূত হয় এবং সমাজ দেহ থেকে সম্পূর্ণরূপে নিষ্কাশিত হয়, না হয় সমাজদেহে অপেক্ষাকৃত নিম্নতর স্থান অধিকার করে পড়ে থাকে। মানব ইতিহাসের রঙ্গমঞ্চে এইরূপে বিভিন্ন যুগে বিভিন্ন ভাব, বিভিন্ন পরিকল্পনা এসেছে। দুদিনের জন্য নায়কের ভূমিকা অভিনয় করেছে, তারপর হয় মঞ্চ থেকে অদৃশ্য হয়েছে, না হয় নায়কের ভূমিকা ছেড়ে কোনো ক্ষুদ্রতর ভূমিকা নিয়ে তাকে সন্তুষ্ট থাকতে হয়েছে। এখানে দেখো অনেকগুলো শব্দ আমি হচ্ছে মার্ক করেছি, এগুলো হচ্ছে আমাদের কিছুক্ষণ পরে আমরা যখন 4.1.1 সমাধান করব তখন এগুলো লাগবে। এখন দেখো 4.1.1 কী আছে, বিভিন্ন গঠনের শব্দ খুঁজি। উপরে গদ্যাংশটি থেকে কমপক্ষে দুটি করে সমাস, দুটি করে উপসর্গ এবং দুটি করে প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ শনাক্ত করো। প্রথম কলামে শব্দ লিখবে, অর্থাৎ এই কলামে, দ্বিতীয় কলামে শব্দটিকে ভাঙবে, তৃতীয় কলামে শব্দটি কীভাবে গঠিত হয়েছে তা লিখবে। লেখা হয়ে গেলে সহপাঠীদের সঙ্গে আলোচনা করবে এবং প্রয়োজনে সংশোধন করবে। তো তিন ধরনের গঠিত শব্দের একটি করে উদাহরণ দেখানো হলো। তো এরকম হচ্ছে তোমাদের তিনটা উদাহরণ দেওয়া আছে। এরপর যখন তোমরা বাকি ছকটা পূরণ করবে, সেখানে হচ্ছে একটু আগে যে রচনাটা পড়লে সেখান থেকে নিয়েই ছকটা তোমাদের পূরণ করতে হবে, ঠিক আছে? এই জন্য তোমাদের আগে জানতে হবে যে সমাস বলতে কী বোঝায়। সমাস হচ্ছে শব্দ গঠনের একটি প্রক্রিয়া। দুটি শব্দ মিলে যখন একটি শব্দে পরিণত হয় তখন তাকে সমাস বলে। সমাসের মাধ্যমে গঠিত শব্দের নমুনা হচ্ছে কি, মা যোগ বাবা, মা বাবা, সিংহ যোগ আসন, সিংহাসন, ঘি যোগ ভাজা, ঘিয়ে ভাজা। তো এখান থেকে তোমরা হচ্ছে এগুলো দেখে নেবে। এই গেল সমাস। সমাসের পর আমাদের জানতে হবে উপসর্গ নিয়ে। দেখো উপসর্গ কী জিনিস, যেসব শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না কিন্তু দ্বিতীয় অংশের অর্থ থাকে, সেসব শব্দকে বলা হয় উপসর্গ সাধিত শব্দ। উপসর্গের মাধ্যমে গঠিত শব্দের নমুনা কী হতে পারে? পরাযোগ জয়, পরাজয়, পরিযোগ তাপ, পরিতাপ, বিযোগ ফল, বিফল, আযোগ কাল, আকাল, উপযোগ গ্রহ, উপগ্রহ, এভাবে করে, ঠিক আছে? তো উপসর্গ সম্পর্কে আমরা জানলাম। এরপর আমাদের জানতে হবে প্রত্যয় সম্পর্কে। যেসব শব্দের প্রথম অংশ অর্থযুক্ত এবং দ্বিতীয় অংশ অর্থহীন সেসব শব্দকে বলা হয় প্রত্যয় সাধিত শব্দ। যেমন দিন যোগ ইক মানে কি দৈনিক। এইভাবে এখানে দিন শব্দের পরে ইক প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ দৈনিক তৈরি হয়েছে। এভাবে প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দের উদাহরণ হচ্ছে পরযোগ উয়া, পড়ুয়া, চলযোগ অন্ত, চলন্ত, ফুল যোগ দানি, ফুলদানি। তো এইভাবে করে। তো এখান থেকে আমরা প্রত্যয় সম্পর্কেও জানলাম। এখন হচ্ছে আমরা আমাদের যে ছকটা পূরণ করব, এখানে দেখো শব্দগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। সমাজ জীবন, দেশপ্রেমিক, যে শব্দগুলো আমি আমাকে মার্ক করেছিলাম এখানে আবার দেখিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই শব্দগুলো হচ্ছে আমরা এখন ছকে বসিয়ে ছকটাকে পূরণ করব।
পরিকল্পনা, সংমিশ্রণ, সমাজ দেহ, তারপর রয়েছে কি ক্ষুদ্রতর। তো এই বেশ কিছু শব্দ আমরা এখানে মার্ক করেছি, এগুলো হচ্ছে এখন আমরা এই ছকে বসিয়ে ছকটাকে পূরণ করি। দেখো সমাজ জীবন, এই শব্দটিকে ভাঙলে কি হয়? সমাজ যোগ হচ্ছে জীবন, আর এটা কীভাবে গঠিত হয়েছে? সমাসের মাধ্যমে। তারপর কি সম্প্রসারণ, সম যোগ প্রসারণ, এটা গঠিত হয়েছে কীভাবে? উপসর্গের মাধ্যমে। এরপর রয়েছে কি সামাজিক, সমাজ যোগ ইক, এটা গঠিত হয়েছে প্রত্যয়ের মাধ্যমে। তারপর আসছে দৈহিক, দেহ যোগ ইক, এটা গঠিত হয়েছে প্রত্যয়ের মাধ্যমে। এরপর রয়েছে ক্ষুদ্রতর, ক্ষুদ্র যোগ তর, এটাও গঠিত হয়েছে প্রত্যয়ের মাধ্যমে। তো আমার হচ্ছে প্রত্যয়ের মাধ্যমে দুইটা দেখলাম, আমাদের বলছে কমপক্ষে দুইটা করে দেখাতে হবে প্রত্যয়, উপসর্গ এবং সমাসের। তো এখন আমরা উপসর্গের মাধ্যমে দেখি। পরিচালিত, পরি যোগ চালিত, এটা হয়েছে কি উপসর্গের মাধ্যমে। তারপর মনে করো সংমিশ্রণ, সম যোগ মিশ্রণ, এটা হয়েছে উপসর্গের মাধ্যমে। সংমিশ্রণের পর আসছে হচ্ছে পরিকল্পনা, পরিকল্পনা হচ্ছে পরি যোগ কল্পনা, এটা হয়েছে উপসর্গের মাধ্যমে। তো উপসর্গের আমরা তিনটা দেখলাম, প্রত্যয় দেখলাম দুইটা, উপসর্গের তিনটা, এখন বাকি তিনটা আমরা সমাসের দেখি। সমাজ দেহ, সমাজ যোগ দেহ, এটা হয়েছে সমাসের মাধ্যমে। তারপর হচ্ছে দেশপ্রেমিক, দেশ যোগ প্রেমিক, এটা হয়েছে সমাসের মাধ্যমে। এবং তারপর সবার শেষে ছকটা হচ্ছে কি সুখ দুঃখ, সুখ যোগ দুঃখ, এটা হয়েছে সমাসের মাধ্যমে। তো আমরা সমাসের মাধ্যমে হচ্ছে তিনটা কিন্তু এখানে পূরণ করলাম, ঠিক আছে? তো আমরা ছকটা পূরণ করা হয়ে গেছে। এর পরবর্তী ক্লাসে আমরা দেখব 4.1.2 সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি। তো এখানে একটা ছক আছে, এটা হচ্ছে আমরা এই পরবর্তী ক্লাসে তোমাদের আলোচনা করবো, অর্থাৎ 2 নম্বর পর্বে তোমরা হচ্ছে এই সম্পর্কিত তথ্য জানতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের 76 পৃষ্ঠা 4.1.1 বিভিন্ন গঠনের শব্দ খুঁজি সম্পর্কিত যে ছকটা ছিল সেটা কীভাবে পূরণ করবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।